স্বর্গ হইতে বিদায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর মিলান হয়ে এল কণ্ঠে মন্দার মালিকা হে মহেন্দ্র নির্বাপিত জ্যোতির্ময় টিকা মলিন ললাটে পুণ্য বল হল ক্ষীণ আজি মোর স্বর্গ হইতে বিদায়ের দিন হেদে দে হে দেবীগণ বর্ষ লক্ষ শত যাপন করেছি হর্ষে দেবতার মতো দেব লোকে আজ শেষ বিচ্ছেদের ক্ষণে লেসমাত্র অচ্ছুর রেখা স্বর্গের নয়নে দেখে যাব এই আশা ছিল শোকহীন হৃদিহীন সুখ স্বর্গভূমি উদাসীন চেয়ে আছে লক্ষ লক্ষ বর্ষ তার চক্ষের পলক নহে অশ্বত শাখার প্রান্ত হতে খসি গেলে জীর্ণতম পাতা যতটুকু বাজে তার ততটুকু ব্যথা স্বর্গে নাহি লাগে যবে মোরা শত শত গৃহচ্যুত যদি নক্ষত্রের মতো মুহূর্তে খসিয়া পড়ি দেব লোক হতে ধরিত্রীর অন্তহীন জন্ম মৃত্যু স্রোতে সেবেদনা বাজিত যদ্যপি বিরহের ছায়া রেখা দিত দেখা তবে স্বর্গের চির জ্যোতি ম্লান হতো মর্তের মতন কোমল শিশির বাসবে, নন্দন কানন মর্মরিয়া উঠিত নিঃশ্বাসী মন্দা কুলে কুলে গেয়ে যেত করুণ কাহিনী কলকণ্ঠে সন্ধ্যা আসি দিবাবসানে নির্জন প্রান্তর পারে দিগন্তের পানে চলে যেত উদাসিনী নিস্তব্ধ নিশীত ঝিল্লি মন্ত্রে শুনাইত বৈরাগ্য সঙ্গীত নক্ষত্র সভায় মাঝে মাঝে সুরপুরে পুরে নৃত্য পরা মেনকার কনকনুপুরে তাল ভঙ্গ হতো হেলিউর বসি রেস্তনে স্বর্ণ বিনা থেকে থেকে যেন অন্নমনে অপস্বাদ ঝংকারিত কঠিন পীড়নে নিদারুণ করুণ মূর্ছনা। দিত দেখা দেবতার অশ্রুহীন চোখে জল কারণে প্রতিপাশে বসি একাশনে সহসা চাহিত শশী ইন্দ্রের নয়নে যেন খুঁজি পিপাসার বাড়ি ধরা হতে মাঝে মাঝে উচ্ছ্বসী আসিত বায়ুস্রতে ধরণীর সুদীর্ঘ নিঃশ্বাস খসি ঝরি পড়িত নন্দন বনে মঞ্জরি থাকো স্বর্গ হাস্য মুখে সুধা পান দেবগণ স্বর্গ তোমাদেরই সুখস্থান মোরা পরবাসী মর্ত ভূমি স্বর্গ নহে সে যে মাতৃভূমি তাই তার চক্ষে বহে অশ্রু জল ধারা যদি দুদিনের পরে কেহ তারে ছেড়ে যায় দুদণ্ডের তরে যত ক্ষুদ্র যত ক্ষীণ যত অভাজন যত পাপি তাপি মেলি ব্যগ্র আলিঙ্গন সবারে কোমল বক্ষে বাদিবারে চায় ধুলি মাখা তনু স্পর্শে হৃদয় জুড়ায় জননী স্বর্গে তব বহুক অমৃত মরতে থাক সুখে দুঃখে অনন্ত মিশ্রিত প্রেম ও ধারা অশ্রু জলে চিরশ্যাম করি ভূতলের স্বর্গখণ্ডগুলি হে অপসরী তোমার নয়ন যদি প্রেম বেদনায় কভু না হোক মেলান লই নবিদায় তুমি কারে করো না প্রার্থনা কারও তরে না ধরাতলে দীনতম ঘরে যদি জন্মে প্রেয়সী আমার নদী তীরে কোনো এক গ্রাম প্রান্তে প্রসন্ন কুটিরে অশ্বত ছায়ায় সে বালিকা বক্ষে তার রাখিবে সঞ্চয় করি সুধার ভাণ্ড আমি লাগিয়া সযতনে শিশুকালে নদীকূলে শিব মূর্তি গড়িয়া সকালে আমারে মাগিয়া লবে বর সন্ধ্যা হলে জ্বলন্ত প্রদীপ খানি ভাসাইয়া জলে সঙ্গীত কম্পিত বক্ষে চাহি এক মনা করিবে সে আপনার সৌভাগ্য গণনা কি দাঁড়ায় ঘাটে একদা সুক্ষণে আসিবে আমার ঘরে সন্নত নয়নে চন্দন চর্চিত ফালে রক্তপট্টাম্বরে উৎসবের বাসরি সঙ্গীতে তারপরে সুদিনে দুর্দিনে কল্যাণ কঙ্কন করে সীমন্ত সীমায় মঙ্গল সিন্দুর বিন্দু গৃহলক্ষ্মী দুঃখে সুখে পূর্ণিমার ইন্দু সংসারের সমুদ্র শিয়রে দেবগণ মাঝে মাঝে এই স্বর্গ হইবে স্মরণ দূর স্বপ্ন সম জবে কোনো অর্ধরাতে রাতে সহসা হেরিব জাগি নির্মল শয্যাতে পড়েছে চন্দ্রের আলো নিদ্রিতা প্রেয়সী লুণ্ঠিত শিথিল বাহু পড়িয়াছে খসি গ্রন্থি সরমের। মৃদু সোহাগ চুম্বনে সচকিত জাগি উঠি গাঢ় আলিঙ্গনে লতাইবে বক্ষে মোর দক্ষিণ অনিল আনিবে ফুলের গন্ধ জাগ্রত ককিল গাহিবে সুদূর সাথে ওই দিন অহিনা অশ্রু আখি মোর মৌর চিত্ত তোর তরে যেমনি বিদায় দুঃখে শুষ্ক দুই চোখ অশ্রুতে পুরিল এ স্বর্গলোক অলস কল্পনা প্রায় কোথায় মিলাল ছবি তব নীলাকাশ তব আলো তব জনপূর্ণ লোকালয় সিন্ধু তীরে সুদীর্ঘ বালুকাতট নীলগিরিশিরে মরেখা রেখা শ্রেণীর মাঝারে নিঃশব্দ অরুণোদয় শূন্য নদী পারে অবনতমুখী সন্ধ্যা বিন্দু অশ্রু জলে যত প্রতিবিম্ব যেন তর্পণের তলে পড়েছে আসিয়া হে জননী পুত্র হারা শেষ বিচ্ছেদের দিনে যে শোকাশ্রু ধারা চক্ষু হতে ঝরি পড়ি তব মাতৃ স্তন করেছিল অভিষিক্ত এত এতক্ষণ সে অশ্রু শুখায় গেছে তবু জানি মনে যখনই ফিরিব কুনো তনে, তখনই দুখানি বাহু ধরিবে আমায় বাজিবে মঙ্গল শঙ্খ স্নেহের ছায়ায় দুঃখে সুখে ভয়ে ভরা প্রেমের সংসারে তব গেহে তব পুত্র কন্যার মাঝারে আমারে লইবে চির পরিচিত সম তারপর দিন হতে শিওরেতে মম সারাক্ষণ জাগিরবে কম্পমান প্রাণী শঙ্কিত অন্তরে উর্ধে দেবতার পানি মেলিয়া করুণ দৃষ্টি চিন্তিত সদাই যাহারে পেয়েছি তারে কখন হারাই